আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, কেয়ামতের নিশানাগুলোর মধ্য থেকে একটি নিশানা এটিও হবে যে মিথ্যাবাদীদের সম্মান করা হবে এবং সত্যবাদীদের অসম্মান করা হবে। চারটি জিনিস সবসময় মনে রাখবেন, সাফল্য আপনার পায়ে এসে চুমু খাবে। নম্বর এক, নামাজে মন। নম্বর দুই, নির্জনতায় চিন্তা। নম্বর তিন, সমাবেশে জিহ্বা এবং নম্বর পাঁচ, রাস্তায় চোখ। মাথার চুল যদি সামনের দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি সৌভাগ্য এবং প্রজ্ঞার লক্ষণ হয়ে থাকে। আর যদি ডান অথবা বাম দিক থেকে সাদা হতে শুরু করে তাহলে এটি নরম মনের লক্ষণ হয়। আপনি যদি কারো ভালোবাসা পেতে চান তাহলে তাকে বলে দেবেন, কারণ জীবন সুযোগ কম এবং বিশ্বাসঘাতকতা বেশি দেয়। বসে বসে কারো সাথে হাত মেলানো উচিত নয়, কারণ এটি তাকাব্বুর এবং অহংকারের লক্ষণ বলে মনে করা হয়। বুদ্ধিমান মানুষের একটি লক্ষণ হলো তারা কোনো কিছু নিয়ে ভাবতে ভাবতে নখ কামড়ায়, কিন্তু মনে রাখবেন যে ব্যক্তিরা মুখ দিয়ে নখ কামড়ায় তারা কুষ্ঠরোগে আক্রান্ত হয়। চারটি জিনিস শরীরকে দুর্বল করে দেয়। নম্বর এক, কম খাওয়া। নম্বর দুই, শরীর থেকে রক্তপাত। নম্বর তিন, গোসলখানায় বেশি সময় অতিবাহিত করা। নম্বর চার, সূর্যাস্তের সাথে সাথে ঘুমিয়ে যাওয়া। আপনাদেরকে জানিয়ে রাখি যে কোনো কারণ ছাড়াই পানির জন্য অতিরিক্ত তৃষ্ণা অনুভব করা এটি স্বাস্থ্যের ভালো থাকার লক্ষণ। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি যদি প্রসাব করতে না পারেন তাহলে এটি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো লক্ষণ না। আর যদি ফোঁটা ফোঁটা প্রসাব আসে তাহলে এটি দুর্বল মূত্রাশয়ের লক্ষণ। চোখের চারপাশে হালকা ভাব দেখা দেওয়া এটি অকাল বার্ধক্যের লক্ষণ। আর যদি মাথায় কোনো ব্রণ দেখা দেয় তাহলে সেটি মানসিক দুর্বলতার লক্ষণ। তিনটি জিনিসের উপর সর্বদা নিয়ন্ত্রণ রাখবেন। নম্বর এক, রাগ। নম্বর দুই, জিহ্বা এবং নম্বর তিন, নফস। আর এই তিনটি জিনিসের সবসময় খেয়াল রাখবেন, ইমান, সত্যতা এবং নেকি। তিনটি জিনিস সবসময় মনে রাখবেন, উপদেশ, অনুগ্রহ এবং মৃত্যু। তিনটি জিনিসের জন্য লড়াই করবেন, ইসলাম, দেশ এবং অধিকার। তিনটি জিনিসকে সম্মান করবেন, শিক্ষক, বাবা মা এবং আইন। পায়ে ব্যথা হওয়া শরীরের মধ্যে পানির অভাবের লক্ষণ। পা ফুলে যাওয়া কিডনিতে পাথর হওয়ার লক্ষণ। চোখের রং হলুদ হয়ে যাওয়া রোগ আসার লক্ষণ। চারটি জিনিস শরীরকে মোটা করে দেয়। নম্বর এক, রেশমি পোশাক পরা। নম্বর দুই, এমন খাবার খাওয়া যা হজম করা যায়। নম্বর তিন, চিন্তামুক্ত থাকা। আর নম্বর চার হলো গিয়ে সবসময় খুশি থাকা। ঘুমানোর আগে যদি কোনো কারো চিন্তা করার অভ্যাস থেকে থাকে তাহলে এটি দুর্বল মনের লক্ষণ, সেই জন্য এটি থেকে বাঁচার অবশ্যই চেষ্টা করবেন। যদি কারো ফোঁটা ফোঁটা করে প্রসাব বের হয় তো মনে রাখবেন এটা মেদা নষ্ট হওয়ার একটি লক্ষণ।
মানুষকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন, টাকাকে নয়, কারণ একজন ধনী মানুষ গরিব হতে আর একজন গরিব মানুষ ধনী হতে সময় লাগে না। আপনি যদি বারবার মুফলিসি এবং দারিদ্র্যের স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি সম্পদ আসার লক্ষণ, আর আপনি যদি ধনী হওয়ার স্বপ্ন দেখে থাকেন তাহলে এটি দারিদ্র্য কাছে আসার লক্ষণ। মনে রাখবেন, খারাপ এবং ব্যভিচারিণী নারীদের দুইটি নিশানি রয়েছে। প্রথম নিশানি হলো তারা কথা বলার সময় অশ্লীল ভাষা ব্যবহার করবে, আর দ্বিতীয় নিশানি হলো তারা বেহুদা এবং অশ্লীল পোশাক পরবে। তিনটি জিনিস সবসময় নিজের নিয়ন্ত্রণে রাখবেন। নামাজ পড়ার সময় নিজের নফস নিয়ন্ত্রণে রাখবেন, যখন দস্তরখানাতে বসবেন তখন নিজের পেট নিয়ন্ত্রণে রাখবেন, আর কারো বাড়িতে গেলে নিজের চোখ নিয়ন্ত্রণে রাখবেন। কিতাবের মধ্যে লেখা আছে যে যদি কোনো ঘরে পিঁপড়া আসা বন্ধ করে দেয় তাহলে এটি দারিদ্র আসার একটি লক্ষণ। বলা হয়ে থাকে যে স্বপ্নে ছাগল দেখা রিজিক এবং সম্পদ পাওয়ার লক্ষণ, আর স্বপ্নে চুল আঁচড়ানো এটি সুখ শান্তির লক্ষণ। বলা হয়ে থাকে যে স্বপ্নে দুঃখ ও নিজেকে পেরেশানিতে দেখা এটি কষ্ট এবং পেরেশানির পর সুখ আসার লক্ষণ। আপনি যদি শান্তিপূর্ণ ঘুম পেতে চান তাহলে এই দুইটি খতরনাক এবং বিপজ্জনক কাজ ভুলেও করবেন না। নম্বর এক, কখনো কাউকে দুঃখ এবং কষ্ট দেবেন না। নম্বর দুই, কখনোই আপনার নিজের রাগ অন্যের উপর প্রকাশ করবেন না। দীর্ঘ সময় পর্যন্ত শরীরে জ্বর থাকা এটি আল্লাহর সন্তুষ্টির একটি নিদর্শন এবং প্রতীক। অসহায় ব্যক্তিদেরকে পৃথিবী দান করে, আর যারা দান করে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দান করেন। ফকিরদেরকে সাদকা শ্রদ্ধা ও আদবের সাথে দেবেন, কারণ শ্রদ্ধা ও আদবের সাথে দান করাই কবুল হওয়ার লক্ষণ। খাওয়ার পর আপনার যদি ঘুম ঘুম ভাব হয় তাহলে জেনে রাখবেন এটি সুস্বাস্থ্য এবং সুস্থতার লক্ষণ হয়ে থাকে। বড় হওয়ার আগে ছোট হতে শিখুন, কারণ বড় বড় ভবনের ভিত্তি ছোট ইট দিয়েই তৈরি হয়। কখনো কোনো সময় এই তিনটি জিনিসের উপর লজ্জাবোধ করবেন না। নম্বর এক, গরিব বন্ধুর উপর। নম্বর দুই, সরল জীবনের উপর এবং নম্বর তিন, পুরনো পোশাকের উপর। আজকের যুগে কোনো কারো এতটা সহজ হওয়া উচিত নয়, কেননা জঙ্গলে যে সোজা গাছগুলো থেকে থাকে সেগুলোকে কেটে ফেলা হয়, আর আঁকাবাঁকা গাছগুলি তাদের জায়গায় দাঁড়িয়ে থাকে। খাবার খাওয়ার পর তাড়াতাড়ি করে ঘুমিয়ে যাওয়া মস্তিষ্ককে দুর্বল করে এবং পাগলামি সৃষ্টি করে। বাথরুম অথবা টয়লেটের ভিতরে কখনো মোবাইল ব্যবহার করবেন না, এমনটি করলে ভুলে যাওয়ার রোগে আক্রান্ত হতে পারেন। যদি কোনো ব্যক্তি প্রতিটি হিচাপে মানে প্রতিটি হিচকিতে কলমা পাঠ করে থাকে তাহলে মৃত্যুর সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাকে কলমা পাঠ করার ভাগ্য দান করবেন। তিনটি কথা সবসময় মনে রাখবেন। নম্বর এক, আল্লাহ দেখছেন। নম্বর দুই, ফেরেশতারা লিখছেন। আর নম্বর তিন, মৃত্যু অনিবার্য। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে উজু করে ঘুমায় তো একজন ফেরেশতা তার সাথে রাত অতিবাহিত করেন, আর যখন সেই ব্যক্তিটি সকালে ঘুম থেকে ওঠেন তখন সেই ফেরেশতা আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে আরজ করেন, ইয়া রাব্বাল আলামিন, আপনি আপনার এই বান্দাকে ক্ষমা করে দিন, কেননা সে উজু করে ঘুমিয়েছিল।
মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটি যে আল্লাহর পূর্বে তারা মানুষের সামনে কাঁদে। যদি গোসলের সময় প্রসাব করার ইচ্ছা হয়ে থাকে তাহলে এটি মাসানা এবং হজম শক্তিতে গরম হয়ে যাওয়ার একটি নিশ্চিত লক্ষণ। একটি সফল জীবনের চেয়ে বড় লক্ষণ হলো এটি যে আপনি যখন পিছনে ফিরে তাকাবেন তখন আপনার জীবনে যেন কোনো অনুশোচনা না থাকে। বলে থাকেন যে যে ব্যক্তি মসজিদ পরিষ্কার করবে তার শীঘ্রই বিয়ে হয়ে যাবে এবং সে একজন নেক বিবি পাবে। মনে রাখবেন, বেঁচে থাকাটা হলো একটা ঋণ যাকে যে কোনো অবস্থায় পরিশোধ করতে হবে। দাঁড়িয়ে প্রসাব করলে একজন ব্যক্তি দ্রুত ঋণগ্রস্ত হয়ে পড়ে। হিজাব পরিধানকারী মহিলারা কখনো ক্যান্সারে আক্রান্ত হন না। দাঁড়িয়ে সালোয়ার পরা মানুষকে পাথর মনের করে তোলে। হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, নার্গিস ফুলের গন্ধ গ্রহণ করলে কুষ্ঠ, উন্মাদনা এবং ম্যালেরিয়ার মতো রোগ থেকে নিরাপদ থাকা যায়। দোয়া করার সময় চোখে অশ্রু এসে যাওয়া এটি দোয়ার সত্যের নিশানি। স্বপ্নে কোরআন পাককে দেখা ইমান শক্তিশালী হওয়ার লক্ষণ। প্রতিনিয়ত ব্যর্থতার মুখোমুখি হওয়া অনেক সাফল্যের কাছাকাছি হওয়ার লক্ষণ। স্বপ্নে বাবা মাকে খুশি দেখা দুনিয়া ও আখিরাতের ভালো সুসংবাদ হয়ে থাকে। বাধা থাকা সত্ত্বেও কোনো কাজ সম্পূর্ণ হয়ে যাওয়া আল্লাহর সাহায্য যুক্ত থাকার লক্ষণ। কোনো জালিমের বিরুদ্ধে প্রতিবাদ না করা হৃদয় দুর্বল হওয়ার লক্ষণ হয়ে থাকে। বারবার রাস্তা ভুলে যাওয়া অন্তরে গুনাহের অন্ধকার আসার লক্ষণ। স্বপ্নে কাবা শরীফকে দেখা বড় সুসংবাদ পাওয়ার লক্ষণ। বারবার অজু ভাঙ্গনের ধ্যান আসা নফস দুর্বল হয়ে যাওয়ার লক্ষণ। মানুষের সবচেয়ে বড় ভুল হলো এটি যে আল্লাহর পূর্বে তারা মানুষের সামনে কাঁদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বদা সত্য কথা বলবে, কারণ সত্যতা নেকির পথ দেখায় আর নেকি জান্নাতে নিয়ে যায়। মিথ্যা কথা থেকে সাবধান থাকবে, কারণ মিথ্যা গুনাহের দিকে নিয়ে যায় আর গুনাহ জাহান্নামের দিকে নিয়ে যায়। হাকিম লুকমান তার ছেলেকে বলেছিলেন, হে আমার সন্তান, এই দশটি নীতি মেনে নিজের জীবন যাপন করবে, আল্লাহর সাথে সত্যতার সাথে অতিবাহিত করবে, নিজের নফসকে আগে বাড়তে দেবে না, সকল প্রাণীদের সাথে ন্যায় বিচারের সাথে আচরণ করবে, বুজুর্গ ব্যক্তিদের সেবা করে সময় কাটাবে, বাচ্চাদের সাথে ভালোবাসা করে সময় কাটাবে, ফকিরের সামনে নরম হয়ে থাকবে, বন্ধুদের সামনে নিজের ভালো আখলাককে প্রকাশ করবে, শত্রুদের সামনে সাহসের সাথে দাঁড়িয়ে থাকবে, অজ্ঞ ব্যক্তিদের সামনে নীরবতা অবলম্বন করবে আর শিক্ষিতদের সাথে ভদ্র ব্যবহার করবে। আমরা আশা রাখছি যে আজকের এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন এবং আজকের এই ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন। সেই জন্য যদি আজকের এই ভিডিওটি আপনাদেরকে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে এটিকে আপনার বন্ধু এবং আপনার প্রিয়জনের কাছে অবশ্যই শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সমস্ত মুসলমানের জায়েজ ইচ্ছাকে পূর্ণ করেন এবং সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। এর সাথে সাথে এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।